হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো Munni lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সবাই দেখতে থাকো, কেমন লাগ লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডাল করে নিচ্ছি, মুগ ডালটা ভেজে নিচ্ছি। এবার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। দেখো নামিয়েও নিয়েছি। তো প্রচণ্ড গরম, হাত দিতে পারছি না। এবার একটু জল দিয়ে ধুয়ে নেব ভালো করে কষলে কষলে, তারপরে সেদ্ধ করব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জলও দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হতে থাকবে, আর এদিকে আমি ডালটা ধুয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা ধুয়ে ডালটা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ফুটতে দেব, ঢাকা দিয়ে ফুটতে দেবো, ডালটা সেদ্ধ হতে দেব।
তুই আর পিছনে ঘুরছিস, দেখো খাবা এক্ষুনি।
দেখো ভালো মতো ফুটে উঠেছে, এবার আমি ঢেকে দেব। দেখো বাজার থেকে কি কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কাসন্দি এটা, আর সার্ফ এনেছে,
এবারে মারে তোর যে কি অবস্থা হবে তুই নিজে জানিস।
দুধ, এখানে ছাতু আছে। তো সব কিছু বাজার করে এনেছে, শ্যাম্পু এনেছে।
মেরা তো মেরা তো ভালো তো এরকমই মারা উচিত। ভালো হয়েছে,
তো তোমাদেরকে সব কিছু দেখে দিলাম। এটা হচ্ছে গুড়, আখের গুড়, আর এটা চা। তো এই বাজার করে এনেছে। দেখো আমাদের বাড়ির লোক আম মাখা খাচ্ছে। এ দেখো আমাদের গাছে কত আম হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। সেই আম পেড়ে নিয়ে আম মাখা খাচ্ছে। আম অনেক হয়েছে, কিন্তু গরমের জন্য সব শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। তো এই দেখো উপরে আরও কত আম তোমাদের দেখালাম। তারপর দেখো সকালে যে আমি বাসনগুলো মেজে রেখেছি সেগুলো আমি আবার বাসনের থাকটাতে গুছিয়ে নিচ্ছি। সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখছি।
আবার চলেছিস?
সব বাসন গোছানো হয়ে গেছে। সকালে দেখো খাওয়া দাওয়া করে আমাদের পুচকুটার সাথে একটু খেলা করছি, ও তোমাদেরকে টাটা করে দিচ্ছে, বাই বাই করছে। ও খুব ভালো। তো আমাদের বাড়ি দুটো বিড়াল আছে। আর দেখো কত জামা কাপড় নিয়ে চলে এসেছি, এগুলো কাচতে হবে সব, যেহেতু আমাদের ওষুধ চলছে অনেক জামা কাপড় কাচতে হবে। তো দেখো কেচে নিয়ে চলেও এসেছি, এক বালতি উঁচু উঁচু এক বালতি হয়েছে। এখন আমি ছাদে যাব মেলতে। চলো বন্ধুরা দেখতে থাকো। ছাদে চলে এসেছি, এবার আমি জামা কাপড় কটা সব মেলে দেব। তো এখনও অনেকই কাচতে হবে, তো এখন তো সবে অল্প কটা কেচেছি, তো একবারে তো কাচা সম্ভব না। আর আমি একবারে বেশি কাচতেও পারি না, প্রতিদিন এক বালতি এক বালতি করে কাচবো, হয়ে যাবে। দেখো সব মেলা হয়ে গেছে আমার। আর দেখো তারপরে আমি ভাত রান্না করেছি ঠিকই, আমি খাইনি, কিন্তু সবাই খেয়েছিল। আমি ভাবলাম একটু গোলা রুটি বানিয়ে খাই, ভাত আর খেতে ভালো লাগছে না। তো আমি খাইনি যেহেতু, কেন খেয়ে দিয়ে কাচাকাচি করতে কষ্ট হবে বলে আমি খাইনি, সবাইকে খাইয়ে দিয়েছি। তো আমি পরে খেয়েছি, আমি জামা কাপড় কটা কেচে তারপরে খেয়েছি গোলা রুটি বানিয়ে। খেয়ে খেয়ে কী বলো তো, খেয়ে কাচা যায় না, খেয়ে কাচলে খুবই কষ্ট হয়, পেটে চাপ লাগে, যার জন্য আমি আগে থেকে খাইনি, কাচা ধোয়া করে নিয়ে তারপরে আমি খেয়েছি। তো এখানে গোলা রুটি বানিয়ে নিয়েছি রিফাইন তেল দিয়ে।
যেহেতু সর্ষের তেলটা খাবো না, যার জন্য রিফাইন তেল দিয়ে বানিয়েছি। তো দেখো এখানে আখের গুড় আছে, আর এই যে গোলা রুটি এবার আমি খাবো। দেখো কত সুন্দর, এগুলো হচ্ছে তেল বাদে করেছি, আর এগুলো তেল দিয়ে করেছি, কিছু তেল দিয়ে করেছি, কিছু তেল বাদে করেছি। তো খুবই ভালো লাগে গোলা রুটি, তোমাদের কেমন লাগে জানি না, আমার তো ভালোই লাগে। তবু আমি প্রতিদিন খাই না, মাঝে মাঝে খাই। আর এই দেখো আমাদের এই দুটো আবার একসাথে কেমন করে খেলা করছে, তোমাদেরকে একটু দেখাই চলো। এই কালো বিড়ালটা দেখছো না বন্ধুরা, এই কালো বিড়ালটা বাচ্চাটা মারা গেছে, ওর একটু ঠান্ডার দোষ ছিল, যার জন্যে মারা গেছে। বৃষ্টি হয়েছে যার জন্যে ঠান্ডায় ও প্রচণ্ড ঠান্ডা লেগে মারা গেছে। সাদাটা আছে, সাদাটা আমাদের বাড়িই থাকবে। তো দেখো সন্ধেবেলায় চা মুড়ি নিয়ে, তো চা খেয়ে নেবো এখন। চাটা খেয়ে নিয়ে অনেক কাজ আছে আবার, তো দেখতে থাকো বন্ধুরা।
মিউজিক নেই।
তো খেয়ে নিই। তো আমি আর আমার মা মেয়ে চা খাচ্ছি। আর দেখো যেসব জামা কাপড় কেচে ধুয়ে রেখেছিলাম শুকিয়ে গেছে, সব নিয়ে চলে এসেছি ঘরে। তো চা খেয়ে নিয়ে এখন আমি জামা কাপড় কটা ভাঁজ করে নিয়েছি সব। তো দেখো চা খেয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। তো তোমরা চা খাওয়া হয়ে গেছে। দেখো মাথা আঁচড়াচ্ছি না, তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো আমাদের যেহেতু ওষুধ চলছে যার জন্য মাথা আঁচড়াতে পারছি, মাথা আঁচড়াচ্ছি, সিঁদুর পরতে পারছি না।
তো এই অবস্থায় তোমাদের সামনে এলাম, তো তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।